আপনাদের ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা কি এই আন্দোলনকে সমর্থন করবে?
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সমস্ত পীরজাদারা বসে একটা বাইট দিয়েছি, বার্তা দিয়েছি। আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি তৈরি করেছি এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচি বাংলায় আপনারা জানেন ফুরফুরা শরীফ একটা বিরাট জায়গা দখল করে আছে মানুষের অন্তরে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইয়ং জেনারেশন যারা আছি, মুরব্বীদের অনুমতি নিয়ে তাদের বার্তা নিয়ে আমরা ভাইয়েরা এক জায়গায় হয়ে আমরা আমাদের একটা আলোচনা তৈরি করেছি।
অকাপ প্রপার্টি আমাদের ভালো করতে চাচ্ছে, আরে ভালো আমাদের পরে করবেন। যারা টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে তাদেরকে নিয়ে এসে আগে দেশের ভালো করুন। যত কালো কালাধন লুকিয়ে লুকিয়ে আছে সেইগুলোকে আপনার কি বলবো রিফর্ম করে দেশের ভালো করুন, আমাদের ভালো করতে হবে না। আজকে বহু দলিত, বহু আদিবাসী, বহু খ্রিস্টানস, বহু আপনার মধ্যপ্রদেশে কি হচ্ছে দেখুন, ওদের ভালো করুন। অতএব সবার ভালো করতে গিয়ে একটা সম্প্রদায়ের গলায় পাতলা বারবার সস্তার রাজনীতি। আসলে বরাবর ধরে এই যে মন মানসিকতা যেটা চলে আসছে তারই আপনার প্রতিফলন এই ওয়াকফ আইন।
আগামীতে কি কি পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমাদের আন্দোলন চলবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, আমাদের আন্দোলন চলবে আপনার গণতন্ত্রকে সামনে রেখে। যতদূর আমাদের আন্দোলন করতে হয় ততদূরই আমরা আন্দোলন করব।
এই যে গোলটেবিল বৈঠক হলো, এখান থেকে আপনাদের কি বার্তা থাকছে?
ইতিমধ্যে তো আমাদের অনেকে আলোচনা করেছেন, কামরুজ্জামান ভাই সহ, মেহরাব ভাই সহ, সাজাদ ভাই সহ অনেক আলোচনা করেছেন। আমাদের একটাই আলোচনা, আগামী দিন আমরা কি সিস্টেমে আগালে এই বিষয়টা, বিলটাকে আমরা প্রত্যাহার করতে পারবো, সেই গাইডলাইনটাই আমরা আজকে আলোচনা করেছি। এবং All India Muslim Personal Law Board তাঁরা আমাদের সামনে থেকে যে সিস্টেম, যে পদ্ধতি আমাদের করে দেবেন, সেই পদ্ধতি নিয়ে আমরা গোটা ভারত জুড়ে আমরা আন্দোলন করব। All India Muslim Personal Law Board গোটা ভারত জুড়েই আছে। আমরা এই আন্দোলন শুধু বাংলা নয়, শুধু কলকাতা নয়, আমরা এই আন্দোলন গোটা ভারত জুড়েই আমরা সেই সিস্টেমে এক পদ্ধতিতে আমরা এগিয়ে যাব।
আপনাদের ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা কি এই আন্দোলনকে সমর্থন করবে?
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সমস্ত পীরজাদারা বসে একটা বাইট দিয়েছি, বার্তা দিয়েছি। আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি তৈরি করেছি এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচি বাংলায় আপনারা জানেন ফুরফুরা শরীফ একটা বিরাট জায়গা দখল করে আছে মানুষের অন্তরে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইয়ং জেনারেশন যারা আছি, মুরব্বীদের অনুমতি নিয়ে তাদের বার্তা নিয়ে আমরা ভাইয়েরা এক জায়গায় হয়ে আমরা আমাদের একটা আলোচনা তৈরি করেছি এবং সেই আলোচনা তৈরি করে আমরা সেই জনগণকে নিয়ে, জনবলকে নিয়ে All India Muslim Personal Law Board আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, জাতি, ধর্ম, বর্ণ, শুধু মুসলিম না, সমস্ত সম্প্রদায়কে নিয়ে। কেন এটা আমাদের লড়াই হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই। আজকে যে আইন পাশ হয়েছে সংবিধান বিরোধী, তা সংবিধান বাঁচানো শুধু মুসলমানের কর্তব্য নয়, হিন্দুর কর্তব্য, দলিতদের কর্তব্য, আদিবাসী কর্তব্য, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, মারাঠি, জৈন, বৌদ্ধ, সমস্ত সম্প্রদায় মানুষের কর্তব্য। তাই সমস্ত সম্প্রদায় মানুষকে আমরা আগে এক জায়গায় এসে দাঁড়িয়ে আমরা সুন্দর করে যাতে করে এই আইন প্রত্যাহার করতে বাধ্য হয় সেই রাস্তায় আমরা আগাবো।
এই প্রোগ্রামে আপনাদের মুরব্বীরা নিশ্চয়ই থাকবে?
অবশ্যই থাকবে, কেন এটা ইমানি দায়িত্ব আমাদের।
জি জি।
একদিকে আপনার দেশ, একদিকে আমার ইমান।
আপনি দেখেন দেশের সংবিধানকে ধ্বংস করে দিচ্ছে। দ্বিতীয় নম্বর যদি দেখেন, আমাদের পূর্বপুরুষ, আমাদের মুরব্বীরা আল্লাহর রাস্তায় এই মাল ব্যয় করেছেন, ওয়াকফে লিল্লাহ করেছেন। তা আল্লাহকে খুশি করার জন্য যে মাল আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই মালের ওপর কেউ হস্তক্ষেপ করবে, এই মালকে আমার হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। তাই সেই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে এই বিলের কেউ বিরোধী করতে পারে না। কথা বুঝতে পেরেছেন? আজকে বিগত দিন যে বিল ছিল সেই বিলকে আমাদের ফিরিয়ে দিতে হবে, সেই আইনকে ফিরিয়ে দিতে হবে। আমি যেন আমার মৌলিক অধিকার আমাকে যেটা সংবিধান দিয়েছে সেই মৌলিক অধিকার আমি যেন আমি প্রাপ্য বুঝে নিতে পারি, সেই প্রাপ্য বুঝে আমরা যেন বিগত দিন যেভাবে ওয়াকফের সম্পত্তি যেভাবে ব্যয় হয়েছে, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, আমাদের নেতৃত্বে, সে আমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিন যেন সেইভাবে আমরা পরিচালনা করতে পারি, সেই ক্ষমতা আমাদের হাতে বিগত দিন যেমন ছিল সেভাবে আমরা সেই ক্ষমতা আবার ফিরিয়ে পেতে চাই।
আপনার নামটা বলে দেন।
সানাউল্লাহ, ফুরফুরা দরবার শরীফ।
কি বার্তা দেবেন আপনারা?
লড়াই করতে হবে। ওয়াকাফ নিয়ে যে কালা কানুন মোদি সরকার তৈরি করেছেন তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন হবে।
কথা বলুন একটু।
এই আন্দোলনটা কোনো ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। এজন্যে All India Muslim Personal Law Board বলেছিলেন যে সব ধর্মের মানুষদের মধ্যে যারা ধর্মনিরপেক্ষ মানসিকতার, তাদের নিয়ে একটা গোল টেবিল বৈঠক করতে। ল বোর্ডের নির্দেশ মেনেই আজকের কলকাতায় বাংলার বিভিন্ন ইন্টেলেকচুয়াল যারা বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষদের নিয়েই আজকের এই সভা অনুষ্ঠিত হয়েছে। ল বোর্ড ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী বাইশে এপ্রিল দিল্লির তালকোটরা স্টেডিয়ামে একটি মহা সমাবেশের মধ্য দিয়ে আনুষ্ঠানিক আন্দোলন শুরু হবে এবং আমরা বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলোতেও বড় বড় ঐতিহাসিক সমাবেশ হবে এবং সেই সমাবেশ কলকাতাতেও হবে, যাতে কলকাতার সমাবেশটা ব্রিগেডে করা যায়। সেজন্যে আমরা প্রশাসনের সঙ্গেও যেমন কথা বলছি, ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে কথা বলছি, জামাত ইসলামী হিন্দ, জমিয়তে ওলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস সহ ইমাম সাহেবদের সংগঠন, যত সংগঠন আছে সবার সঙ্গে কথা হয়েছে, প্রাথমিক কথা, সবাই সহমত পোষণ করেছেন। বিভিন্ন জেলায় বড় বড় সভা সমাবেশ হচ্ছে, কিন্তু আমরা এখান থেকে আবেদন রেখেছি সমস্ত সভা সমাবেশগুলো যেন শান্তিপূর্ণ আন্দোলন হয়। কেউ পুলিশের ব্যারিকেডকে ভাঙবেন না। পুলিশের ব্যারিকেড যদি আমাদের ভাঙতে হয় সেটা দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে যে ব্যারিকেড দেওয়া থাকবে আমরা সেই ব্যারিকেডটাই ভাঙব। তবে সেটা All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ আসার পরে। সবাই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সভা করছেন, করুন, কিন্তু All India Muslim Personal Law Board আন্দোলনের জন্য যে নির্দেশিকা জারি করেছে সেটা মানলেই আন্দোলনটা সফল করা সম্ভব হবে। আমরা আশা করছি যে বাংলার এবং দেশের শান্তিপ্রিয় মুসলিম তারা শান্তি বজায় রেখেই আন্দোলন করবেন এবং যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যারা পার্লামেন্টের মধ্যে এই বিলের বিরুদ্ধে যারা বলিষ্ঠ বক্তব্য রেখেছেন, আমরা তাদেরকে সম্মান জানাবো এবং বিভিন্ন সভা সমিতিতে আমরা তাদের পাশে থাকব এবং তাদেরকেও আমরা আগামী দিনে এই রাস্তার আন্দোলনেও যাতে পাশে পেতে পারি সেজন্যও তাদেরকে আহ্বান জানাবো।
এই যে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, তার মধ্যে জঙ্গিপুরের একটি ঘটনা, সেখানে হিংসা ছড়িয়েছে পুলিশের পক্ষ থেকে।
হিংসাটা ছড়িয়েছে পরিকল্পিতভাবে, কোনো অশুভ শক্তি সেখানে হিংসা ছড়িয়েছে। আমরা পুলিশ এবং রাজ্য সরকারকে বলবো তারা নিরপেক্ষ তদন্ত করুক। তাদের কাছে যে ক্যামেরা ফুটেজ আছে, শোনা যাচ্ছে যে কাল মুখে কালো কাপড় বেঁধে এসে কেউ ইট মেরেছে, পুলিশকে উত্ত্যক্ত করেছে এবং অশান্তি ঘটিয়েছে। এটা নিরপেক্ষ তদন্ত হোক। যদি কোনো মুসলমানও আইন ভাঙে তাহলে সে শাস্তি পাবে, কিন্তু আমরা আইন ভাঙার পক্ষ নই। আমরা কাউকে আইন ভাঙতে বলবো না। আইন যাতে মুসলমানরা না ভাঙে সেজন্য আমরা অনুরোধ করব, আইন মেনে আন্দোলন করার জন্য অনুরোধ করব।
কিন্তু সেখানে যে লাঠি চার্জ হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
এটা এখানেও আলোচনা হয়েছে, মাইনরিটি কমিশন থেকেও বলেছেন যে পুলিশের মধ্যেও কিছু বিদ্বেষ মনোভাবাপন্ন ব্যক্তি আছেন, আরএসএসের প্রভাবিত সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি দায়িত্বশীল, তারা পুলিশের মধ্যে আছেন। সরকারকে বলবো এই ব্যক্তিগুলোকে যাতে কাজের বাইরে রাখা যায়, তাদেরকে যাতে সাসপেন্ড করা যায়, সেজন্য রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আন্দোলন হবে না, আন্দোলন করতে দেব না, এটা কিন্তু মুসলমানরা বরদাস্ত করবে না। মুসলমানদের খুঁচিয়ে তাদেরকে তাদের শরীরের উপরে আঘাত হানা হবে, তাদের আদর্শের উপরে আঘাত হানা হবে, আর মুসলমানরা আন্দোলন করবে না, পুলিশ ভয় দেখাবে, এটা কিন্তু কোনোভাবে করতে দেওয়া হবে না।
আস্তে আস্তে পিছনে আসছে।
আন্দোলন হবে, কিন্তু আবার বলবো আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন। পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় মিছিল হবে, মিছিলের উদ্যোক্তা ভাইদের আবারও বলবো তারা পুলিশকে জানিয়ে তারা আন্দোলন করুন এবং তারা সতর্ক থাকুন, রাস্তা অবরোধ করার দরকার নেই, সভা সমাবেশ করুন, সেখানে হিন্দু মুসলমান সবাইকে আহ্বান জানান।
রাজ্য সরকারের পক্ষ এখনো কোনো বার্তা এলো না।
আপনার নামটা?
রাজ্য সরকার যে আপনাদেরকে ওয়াকফ বলে সমর্থন করছে বা কি সেরকম কোনো বার্তা?
রাজ্য সরকার ইতিমধ্যে ওয়াকাফ সংশোধনী বিলের বিরোধিতা করে তারা কলকাতা বিধানসভায় নিন্দা প্রস্তাব জানিয়েছে এবং যেভাবে বিরোধিতা করেছে ওয়াকফ বিলের পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে রাত গভীর রাত পর্যন্ত, সেটাও ইতিবাচক তাদের ভূমিকা। আমি আশা করব যে তারা এখানে যে দাবি উঠেছে যে সরকারের পক্ষ থেকেও মহামান্য সুপ্রিম কোর্টে পার্টি হিসাবে এই আইনের বিরুদ্ধে তারা অংশ নিক। আমরা আশা করব যে এই আওয়াজ আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে এগুলো রাজ্য সরকারের কাছে পৌঁছাবে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে তারাও অংশ নেবেন। কেননা সাধারণ মানুষ বিচার চাইলে একরকমভাবে বিচার পাওয়া যায়, সরকার বা জনপ্রতিনিধিরা বিচার চাইলে সে বিচার পাওয়াটা মহামান্য আদালতের কাছ থেকে অনেকটা সহজলভ্য হয়। সেই জন্যে আমরা বিচার চাইতে পারি, কিন্তু আমরা চাইব যে ধর্মনিরপেক্ষ শক্তি, ইতিমধ্যে আরজেডি বলেছে, ইতিমধ্যে সমাজবাদী পার্টি বলেছে, কংগ্রেসের সাংসদরা বলেছেন যে তারা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে আপিল করবেন। আমি চাইব যে তৃণমূল কংগ্রেসও ঘোষণা করুক যে তারাও পার্লামেন্টে এই বিষয়টা নিয়ে আপিলে অংশ নেবেন এবং সুপ্রিম কোর্টে তারাও আপিলে অংশ নেবেন এবং এই বিষয়ে তারাও মামলা লড়বেন।
আপনার নামটা বলুন।
মোহাম্মদ কামরুজ্জামান, সদস্য, All India Muslim Personal Law Board.